আসসালামু আলাইকুম, welcome back to Sabanasafwan9 blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ভোরের বেলা একদম সবাই রেডি হয়ে নিয়েছি। আমরা আছি দীঘার উদ্দেশ্যে। তো এই তো বাড়িতে শুধু আব্বা মা আছে আর আমরা এখানে সবাই গাড়িতে উঠে গেছি। তো চলো দীঘাতে যাওয়া যাক। আর এই যে দেখো যখন যাচ্ছি পুরোপুরি অন্ধকার, আর শীতকালে ভোর মানে অনেকটা অন্ধকার। আর এটা ছিল দেখো 25 ডিসেম্বরের জন্য লাইটিংটা খুব সুন্দর লাগছিলো দেখতে। আর আমাদের তো আগের দিন সেভাবে ঘুম হয়নি, একটা এক্সাইটমেন্ট কাজ করছিলো সবার মধ্যে ব্যাগপত্র গোছগাছ গোছানোর জন্য। তো বাচ্চারা তো আরও এক্সাইটেড ছিল। আমাদের নাহিদ দেখো এখানে ঘুমায়নি, আর সাফওয়ান একটা ঘুম দিয়ে নিয়েছে রাতে। আগের দিন রাতেবেলা আমাদের কারোরই সেভাবে ঘুম হয়নি। তো এই তো এই দীঘাওয়ালা ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা ছিল কলকাতা থেকে আমরা বাইরে তো বেরিয়ে গেছিলাম, মানে কলকাতার ভিতরে না এটা। তো জায়গার নামটা আমি জানি না। এই যে তেল পাম্পে একটু দাঁড়ালাম, আমাদের কোমরে ব্যথা হাঁটুর ব্যথা ছাড়িয়ে নিতে, অনেকটা লং রাস্তা। তো এই তো দেখো আবার এখন ব্যাগপত্র একটু সাফওয়ান এই ব্যাগটা দরকার ছিল, যার জন্য আমি ব্যাগটা আবার দিচ্ছি ওকে। তো একটু সবাই সিট ঘুরিয়ে ফিরিয়ে বসছি। আর এই যে এখানে তেল পাম্পে এতটা মাছের গন্ধ আসছিলো, এর আগে তোমরা যে সাইডে যে ড্রামগুলো দেখছিলে ওই ড্রামের থেকে খুব বাজে একটা মাছের গন্ধ আসছে। তো এই তো চলো এখন যাওয়া যাক। আর দেখতে দেখো আমরা দীঘাও চলে এসেছি। আর ওখানে গিয়ে কী করি না করি সবই তোমার সঙ্গে শেয়ার করবো প্রত্যেকটা ব্লগের মাধ্যমে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে থাকবে। আর এই যে দেখো আমরা এখানে ওয়েট করছিলাম, কেন তারা গিয়েছিল হোটেল দেখতে। তো এখন নর্মালি একটা হোটেল নিয়েছিলাম। আর এখানে দেখো আমরা স্নান টান করে রেডি, আর সাফওয়ানকে আমি পুরোপুরি রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে আছি। আর এটা তো আমরা গিয়েছিলাম 1 জানুয়ারিটা কাটাতে দীঘাতে, প্রচুর দাম বলছিল হোটেলে। তো প্রত্যেকটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেমন লাগছে অবশ্যই জানিও।